উনিশশো তিয়াত্তর সাল থেকে আজ পর্যন্ত হয়েছে আটটি পে স্কেল। সর্বশেষটি দু হাজার পনেরো সালে, প্রায় দশ বছর হয়ে গেল, অথচ এখনও নবম পে স্কেল হয়নি। আজ আমরা দেখব বাস্তবে কত টাকা বাড়া উচিত। উনিশশো তিয়াত্তর সাল থেকে এ পর্যন্ত হয়েছে আটটি পে স্কেল। সময়ের ব্যবধান গড়ে চার থেকে আট বছর, কিন্তু এবার দু হাজার পনেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পুরো দশটি বছরের অপেক্ষা। অষ্টম পে স্কেল অনুযায়ী সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ বেতন আটাত্তর হাজার টাকা। বাজার দরের সাথে এই বেতন এখন একেবারেই অপ্রতুল। চাল, ডাল, তেল, সবজি, গ্যাস, বিদ্যুৎ সবকিছুর দাম বেড়েছে কয়েক গুণ। আগের তুলনায় দৈনন্দিন খরচ দ্বিগুণেরও বেশি। একটি পরিবারের ন্যূনতম ব্যয় পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা। বর্তমান সর্বনিম্ন বেতনে সেটা সম্ভব নয়। সরকার ইতোমধ্যে কমিশন গঠন করেছে। শুরুতে ছয় মাস দিলেও এখন কমিয়ে তিন মাস করা হয়েছে, কিন্তু এখনো কত টাকা বাড়বে সে ঘোষণা আসেনি। ইতিহাসে দেখা গেছে সর্বনিম্ন বেতন গড়ে ষাট পার্সেন্ট থেকে একশো বাইশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পায়। সর্বোচ্চ বেতন বেড়েছে পঞ্চাশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট পর্যন্ত। বর্তমান বাজার পরিস্থিতি অনুযায়ী সর্বনিম্ন বেতন পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা হওয়া উচিত, অর্থাৎ দুশো পার্সেন্ট থেকে দুশো চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি প্রয়োজন। সর্বোচ্চ বেতন হওয়া উচিত অন্তত এক লক্ষ টাকা। এতে সিনিয়র পদে দায়িত্ব পালনকারীরা সম্মানজনক জীবনযাপন করতে পারবেন। বাজার দর ও মুদ্রাস্ফীতির সাথে মিলিয়ে বেতন সমন্বয় না হলে সরকারি কর্মচারীদের জীবন মান নেমে যাবে। এতে কাজের মানও সরকারি সেবার গুণগত মানও ক্ষতিগ্রস্ত হবে। সরকারের উচিত জনগণ ও সরকারি কর্মচারীদের বাস্তব পরিস্থিতি বিবেচনা করা। আপনি মনে করেন সর্বনিম্ন সর্বোচ্চ বেতন কত হওয়া উচিত? কমেন্টে লিখুন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।